আশানুরূপ না হওয়ায় বরিশালে নুসরত আত্মহত্যা করেছে আজ বৃহস্পতিবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন বরিশাল বাংলা হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক কুমার সাহা তিনি জানান এসসি পরীক্ষায় ফলাফল খারাপ হওয়ায় নুসরত জাহান নাসরির নামে এক পরীক্ষার্থী আত্মহত্যা করেছেন দুপুর বারোটার দিকে মেডিকেলে নিয়ে আসার পর তাকে মৃত ঘোষণা করা হয় প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে গলায় রশি দিয়ে তিনি আত্মহত্যা করেছেন

এদিকে এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে নাসরিনের শিক্ষা প্রতিষ্ঠান বরিশাল মডেল স্কুল অ্যান্ড কলেজে বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ইনুস আলী সিদ্দিকী জানান বিষয়টি খুব দুঃখজনক নুসরাত জাহান নাসরিন ফলাফল ভালো করেছেন তবে তিনি হায়ার ম্যাথ বিষয়ে এমসিকিউতে ফেল করেছেন তার রেজাল্টই পূর্ণ বিবেচনায় আবেদন করতে পারতেন এমন সিদ্ধান্ত নেওয়াটা দুঃখজনক জানা গেছে নুসরাত জাহান নাসরিনের বাড়ি বরগুনার আমতলিতে তিনি স্থানীয় বসির মির্ধার বরিশালে ভাড়া বাসা নিয়ে বড় বোনের সাথে থাকতেন